নমস্কার, আমি ডক্টর আর.পি. মণ্ডল। ডায়াবেটিস এবং ডায়াবেটিসজনিত বিভিন্ন সমস্যা, যেমন অটিজম, মেন্টাল হেলথ, এই সমস্ত বিষয় নিয়ে গবেষণামূলক কাজ করে থাকি এবং সাধারণ মানুষকে সচেতন করার কাজটা করে থাকি। আজকে যেভাবে অ্যালোপ্যাথি ওষুধের দু নম্বরই রমরমা বাজার চলছে, সেখানে এই ফেক মেডিসিনে বাজার ভরে গেছে। ফেক মেডিসিন আমাদেরকে খেতে হচ্ছে এবং তার ফলস্বরূপ যে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে, নতুন করে নতুন সমস্যা সৃষ্টি হচ্ছে, সেগুলি আমরা এই ওষুধ কিনেই ওষুধের সাইড ইফেক্ট হিসাবে পাচ্ছি। সুতরাং সেই সমস্ত জায়গাগুলিকে আমাদের একটু সচেতন হতে হবে এবং ফেক মেডিসিন এবং পলিফার্মেসি এগুলি সম্পর্কে আমাদের একটু সচেতন হতে হবে। আজকে বিভিন্ন ধরনের ওষুধ মানুষ খাচ্ছে, ওষুধ নির্ভর হয়ে পড়ছে। সেই ওষুধ নির্ভরতা থেকে আমরা কিভাবে দূরে থাকব, সেই বিষয়ে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন এবং বিভিন্ন ধরনের শরীরচর্চামূলক কাজ এবং সচেতনামূলক যে সমস্ত কাজকর্ম, সেগুলি যদি আমরা করে থাকি, তাহলে ওষুধ থেকে আমরা অনেকটাই দূরে থাকতে পারবো। তাহলে দু নম্বরই বা ফেক মেডিসিন আমাদেরকে সেইভাবে ক্ষতি করতে পারবে না। যেমন কীভাবে শুধু অ্যালোপ্যাথিতেই ফেক মেডিসিন আছে তা নয়, এই যে আয়ুর্বেদিক নাম করে দেখবেন আপনি পাড়ায় পাড়ায় চলে যাচ্ছে ওষুধ বিক্রি করতে, সেখানে কি থাকছে তার কোনো কম্পোজিশন লেখা নেই, কোনো রেপুটেড কোম্পানি নয়, অথচ গ্রামের মানুষকে গিয়ে বোকা বানিয়ে বিভিন্নভাবে স্টেরয়েড যুক্ত ঔষধ, যেগুলি খেলে সাময়িকভাবে একটু সুস্থ হচ্ছে বটে, কিন্তু তার ফল মারাত্মক হয়ে যাচ্ছে। এগুলি সম্পর্কে আপনারা সচেতন থাকবেন। কখনো মানে সস্তায় বিভিন্ন ধরনের জিনিস পাবেন এটা ভাববেন না। এই যে গ্রামে গ্রামে গিয়ে যে সমস্ত ওষুধ গাড়ি করে চলে যাচ্ছে, আপনারা দেখে ভাবছেন যে না, বাড়ির কাছে এসেছে, আমরা এই ব্যথার ওষুধ বা বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে দিয়ে চলে আসছে, তারপরে আর আপনি তাকে খুঁজে পাবেন না। সুতরাং এই সমস্ত ধাপ্পাবাজ ব্যবসাদারদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, এটা আমার সবিনয় নিবেদন আপনাদের কাছে। কারণ যেখানে আপনি পরের দিন তাকে পাবেন না, সেই সমস্ত জায়গায় থেকে ওষুধ খেয়ে আপনি নিজেকে নতুন কোনো রোগের সৃষ্টি করতে সাহায্য করবেন না। সুতরাং এই আয়ুর্বেদের নামে বিভিন্ন ধরনের ওষুধ, আজকে এই যে অনলাইনে যে সমস্ত ওষুধপত্র আসছে, সেখানেও আপনারা একটু সতর্ক থাকবেন। সেটা সত্যিই সঠিক ওষুধ আসছে তো? কীভাবে সতর্ক থাকতে হবে, সেই সতর্ক থাকার জন্যে আপনাকে এই সম্পর্কে জানতে হবে। ওষুধগুলি কী, কীভাবে তৈরি হয়, সেগুলি কীভাবে বাজারে আসে এবং কীভাবে সেটা রিটেল শপে আসে এবং সেখান থেকে সাধারণ মানুষ কীভাবে সেগুলিকে সংগ্রহ করে। ডাক্তারবাবু প্রেসক্রিপশন অনুসারে আপনি ওষুধগুলি কিনবেন এবং রসিদ নিয়ে ওষুধগুলি কিনলে, একটু রেপুটেড দোকান থেকে কিনলে নিশ্চয়ই আপনি সেখান থেকে দু নম্বরই হওয়ার সম্ভাবনাটা কম। এইভাবে আপনারা সতর্ক হবেন এবং বিভিন্নভাবে সাধারণ মানুষের মধ্যে এই প্রচার যে কোনো কেউ বলল যে আমি আপনার এই রোগ সারিয়ে দেবো, একটা কন্ট্যাক্ট করে ফেললো, আপনিও ভাবলেন যে না, তার কথাতে আপনি বিশ্বাস করে ঠকবেন না, সে সমস্ত কাজ করবেন না। আপনি একজন রেপুটেড ডাক্তার, আপনার পরিচিত ডাক্তার, আপনার বাড়ির কাছে যাকে আপনি সবসময় পাবেন, সেই সমস্ত ডাক্তারের কাছে যান, পরামর্শ করুন। সেখানে না হলে আরও একজনের কাছে গিয়ে পরামর্শ করুন। প্রয়োজন হলে নিজে সিদ্ধান্ত না নিতে পারলে আপনি কোনো কাউন্সিলরের কাছে গিয়ে কাউন্সেলিং করান। বিভিন্নভাবে দেখবেন মানসিক অসুস্থতা আমাদের শারীরিক অসুস্থতাকে বাড়িয়ে দেয়। তা মানসিক সুস্থতা আগে দরকার। তো মানসিকভাবে সুস্থ হতে পারলে আমরা কিন্তু সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে পারবো, তাহলে আমাদের এই ভুলগুলি কম হবে। সুতরাং সেই ভুল যাতে না হয় তার জন্য আমরা কীভাবে কী কী ব্যবস্থা নিতে পারি, এই ব্যবস্থাগুলির মধ্যে আমরা যেমন ওষুধ রেপুটেড দোকান থেকে ওষুধ কেনা, জেনেরিক মেডিসিন এবং ব্র্যান্ডেড মেডিসিন সম্পর্কে একটু সাম্যক ধারণা থাকা। সবচাইতে ভালো হচ্ছে আমরা কি করে ওষুধটা কম খাবো, তার বিকল্প প্যাথিগুলি সম্পর্কে আপনার একটু চিন্তাভাবনা করা। বিকল্প প্যাথি মানে আমরা আয়ুষের মাধ্যমে, মানে আয়ুর্বেদ, হোমিওপ্যাথি, ইউনানি, যোগা, যোগার বিকল্প হয় না সমস্ত ক্ষেত্রেই। আপনি আজকে যে কোনো একজন ভালো ডাক্তারের কাছে আপনি যান, সে আপনাকে যোগার সাজেশন দেবেই। শুধু ওষুধ খেলেই সব কিছু হয় না, ওষুধের সঙ্গে সঙ্গে আপনাকে এগুলি করতে হবে।
তবেই তো আপনি তার রেজাল্ট পাবেন। ওষুধ করবে 1/3। আমি এই MDL থেরাপির মাধ্যমে আমি যেটা দেখেছি তাতে 1/3 মেডিসিন, 1/3 ডায়েট। আমরা যে বিভিন্ন ধরনের খাদ্য খাবার খাচ্ছি, খাদ্যের মধ্যেই তো প্রচুর পরিমাণে ওষুধ আছে, সেগুলো আমরা বুঝে যদি খেতে পারি তাহলে খাদ্যের মধ্যেই আমরা ওষুধ পেতে পারি। আর L for lifestyle modification. Lifestyle modification এটা আমরা মানে খুব গুরুত্বপূর্ণ একটি প্যাথি আমরা বলতে পারি, কারণ এই লাইফস্টাইল আমরা খাচ্ছি আর ঘুমাচ্ছি, তাহলে আমাদের শরীর তো অকেজো হবেই। এই সেডেন্টারি লাইফ থেকে আমাদের বার হয়ে আসতে হবে, আমাদের পরিশ্রম করতে হবে। আমাদের এখন আর্থিক সচ্ছলতা অনেকটাই বেড়েছে। একটা সময় মানুষ খাবারের জন্য মাইলের পর মাইল পায়ে হেঁটে ছুটত, কালকে কি খাবে সেই সংস্থান তাদের ছিল না। সকালবেলায় উঠে বার হতো, বনে জঙ্গলে ফল মূল পশু শিকার করে তারা খাদ্য খাবার খেত। কিন্তু এখন আমাদের যথেষ্ট স্বাচ্ছন্দ্য রয়েছে, খাবারের অভাব হয় না। আর আমাদের বেঁচে থাকার জন্য খুব বেশি খাবার প্রয়োজন হয় না, যতটুকু প্রয়োজন হয় আমরা সেইটুকু যদি খাই এবং আমাদের পরিশ্রম, দৈনন্দিন যে পরিশ্রম, সেই পরিশ্রমটা আমরা ঠিকঠাক করে করতে পারি, তাহলে আমাদের ডাক্তারের কাছেও কম ছুটতে হবে। ডাক্তারের কাছে যাওয়া মানে সেখানে গাদা গাদা ওষুধ দেবে, এবং সেই ওষুধ মানে বুঝতেই পারছেন বাজারে যে সমস্ত দু নম্বরই ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলি আপনি কিনে নিয়ে আসছেন এবং সেগুলি খাচ্ছেন। এই প্রসঙ্গে আমরা ডক্টর বিধান রায়ের কথা একটু মনে পড়ে গেল। ডক্টর বিধান রায় কি বলতেন যে আপনি ডাক্তার দেখাবেন, ডাক্তার না দেখালে ডাক্তাররা কি তো বাঁচবে, তাদের তো রুজি রোজগারের প্রয়োজন রয়েছে। তারপরে প্রেসক্রিপশন নিয়ে আপনি ওষুধের দোকানে যাবেন, ওষুধ কিনবেন। ওষুধ কিনে না কিনলে ওই ওষুধের দোকানদাররা তাদের কি করে চলবে, তাদেরও তো সংসার আছে। তারপরে ওষুধগুলো নিয়ে বাড়ি আসবেন, বাড়ি এসে ওষুধগুলিকে খাবেন না, ওষুধগুলিকে রেখে দেন বা ফেলে দেন, কারণ আপনাকেও তো বাঁচতে হবে। কারণ ওষুধগুলি খেলে তো ওষুধের বিভিন্ন রকম সাইড এফেক্ট আপনাকে আক্রমণ করবে, বিভিন্নভাবে আপনি ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাবেন মানসিকভাবে। এটা একটা সাধারণ মানে এই একজন মহান ব্যক্তিত্ব, তিনি এইভাবে সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন যে অপ্রয়োজনীয় ওষুধ খাওয়া কখনোই ভালো নয়। তাই বিকল্প ব্যবস্থা, আপনি 5 মাইল হাঁটলেন, খাবারটা খেলেন, আপনার ধারে কাছে যেগুলি হচ্ছে আপনি নিজে সবজি বাগানে সবজি তৈরি করলেন, ওই পেস্টিসাইড দেওয়া সতেজ সবুজ খাবার সেগুলি আপনি অ্যাভয়েড করলেন, বাড়িতে যেগুলি কম্পোস্ট সার দিয়ে তৈরি করা যাচ্ছে সেই সমস্ত সার ব্যবহার করে আপনি যখন সবজি আবাদ করবেন সেগুলির মধ্যে এই ধরনের বিষক্রিয়া ঘটবে না। সুতরাং এগুলিকে আমাদের মাথায় রাখতে হবে, আমাদের জীবন শৈলীটাকে পরিবর্তন ঘটাতে হবে। তাহলে দেখবেন ডাক্তারের কাছে খুব বেশি যাওয়ার প্রয়োজন হচ্ছে না। আর আমার সাজেশন, আপনারা হোমিও সম্পর্কে জানুন। হোমিওপ্যাথি এক ফোঁটা ওষুধে যদি সঠিক নির্বাচন হয়, এটা অসাধ্য সাধন করতে পারে। যারা এই অসাধ্য সাধন দেখেছে, যারা এর ফল ভোগ করেছেন, তারা কিন্তু এই হোমিওপ্যাথির প্রতি তাদের শ্রদ্ধা বেড়েছে। আমি অ্যালোপ্যাথিকে অশ্রদ্ধা করতে বলছি না, অ্যালোপ্যাথি নিশ্চয়ই আজকে চরম উন্নতি লাভ করেছে, কিন্তু মাঝপথে এই যে বিভিন্ন ধরনের দু নম্বরই ওষুধ এবং ডাক্তার দেখানোর ক্ষেত্রে দালাল চক্র, এই দালাল চক্রের কাছে বাধা পড়বেন না। দালাল চক্র মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে দেয়। তা সেই সিদ্ধান্তটা আপনি নেবেন। কিভাবে সিদ্ধান্ত নেবেন, কোনটা আপনার ভালো ভালো মন্দ বোঝার মতো ক্ষমতা নিশ্চয়ই আছে আপনার। তাই সেই আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আপনি কি করবেন, কি করলে ভালো থাকবেন, সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ধন্যবাদ। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, আপনি কমেন্ট করবেন। বিভিন্ন ধরনের বিষয় নিয়ে, কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকলে সেই প্রশ্নের উত্তর সহ আমি ভিডিও তুলে ধরব। নমস্কার।